আগুনের চেয়ে বেশি পুড়েছিল একটি বাবা। লেখক সুজয় সাঁতরা, একজন motivational speaker, public speaker, life coach. বাবা চুপ করে দাঁড়িয়েছিল, চিৎকার করেনি, কারণ কারণ কিছু আগুন আছে যা চোখের সামনে জ্বলে, আর কিছু আগুন বুকের ভেতরে ঢুকে শব্দ কেড়ে নেয়। খোকা, এই খোকা, ডাকটা গলার ভেতরেই ভেঙে পড়েছিল, কারণ ছেলেকে ডাকার মতো আর কোনো বাতাস বাকি ছিল না। যে ছেলেটা ঘরে ঢুকলেই বলতো, বাবা চা আছে, আজ তার শরীর থেকে শুধু পোড়া গন্ধ। চা ঠান্ডা হয়ে গেছে, বাবা জমে গেছে। কোন অপরাধে আগুন দিল রে মানুষ? বলতে পারো কোন অপরাধে আগুন দিল? কার মনের ঠান্ডা করতে একটা বুক পুড়ল, একটা স্বপ্ন ছাই হলো, একটা পরিবার শ্মশান পেল। যে হাত ধরে হাঁটা শিখেছিল, আজ সেই হাত কাঁপে ছেলের কফিন ধরে। এই কি প্রগতির পথ? এই কি সভ্যতার মানচিত্র? এই আগুন শুধু শরীর পোড়ায়নি, সে আগুন একজন বাবার চোখের আলো চিরতরে নিভিয়ে দিয়েছে। বলতো সমাজ, বলতো সমাজ, একটা মানুষ মরলে তোমার ঘুম ভাঙে না কেন? রাস্তায় আগুন জ্বললে তুমি ভিডিও করো, কিন্তু হৃদয়ে আগুন লাগলে চোখ নামিয়ে নাও কেন? কেন? আজ কোনো মিছিল নয়, আজ কোনো স্লোগান নয়, আজ শুধু একটা প্রশ্ন আকাশের বুকে ঝুলছে, যদি কাল যদি কাল এই আগুন তোমার দরজায় আসে, তখন কি বলবে? ও, আমি আমি কিছু জানতাম না। সন্ডে মানুষ মানুষ হয়ে ফের, কারণ দিপু দাস শুধু একটা নাম নয়, সে আমাদের বিবেকের একটা পোড়া অংশ। আজ যদি বিচার না জাগে, আজ যদি ঘুম না ভাঙে, তবে মনে রেখো, আগুন থামে না, আগুন থামে না। সে সে ঠিকানা বদলায়, সে শুধু ঠিকানা বদলায়।